মিঠি আর নেই খবরটা শুনতে পেয়ে কমলিনী এবার জ্ঞান হারিয়ে ফেললো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিঠিকে কোথাও খুঁজে পাচ্ছে না। এদিকে থানায় গিয়ে নতুন বারবার করে কমিশনারকে ফোন করে জানাতে থাকে যে সেরা তারা যেন লোকাল থানায় বার কিছু হলো চাপ সৃষ্টি করে যাতে তাদের মেয়েটাকে খুঁজে দেয়। অন্যদিকে কমলিনী খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, আমি এখান থেকে কোথাও যাব না। তখনই রীতিমতো পুলিশরা বলতে লাগলো, ঠিক আছে আমরা এখনই খোঁজার চেষ্টা করছি, দরকার পড়লে আজকে রাতে না পারলেও কালকে সকালের মধ্যে আমরা আপনাদের মেয়েকে খুঁজে দেবো। এ কথা বললে কমলিনীর মা তখন বলতে লাগলো, আপনি এসব কি বলছেন কি বলছেন, হ্যাঁ কালকে সকালবেলা খুঁজে দেবেন, যা ক্ষতি হওয়ার তো আমাদের মেয়েটার ক্ষতি হয়ে যাবে। কমলিনী তখন বলতে লাগলো, আপনাদের বাড়িতেও তো মা বোন আছে, প্লিজ আপনাদের সাথে যদি এমনটা হতো, আমাদের মেয়েটা ছোট বাচ্চা মেয়ে, ওই মেয়েটাকে ওরা তুলে নিয়ে গেছে, যদি কোনো বিপদ হয় নতুন। তখন বারবার রিকোয়েস্ট করতে থাকে অফিসারকে। অফিসার তখন বলতে লাগলো, ঠিক আছে আমরা যাচ্ছি, আপনারা বাড়িতে যান, আমরা যদি খুঁজে পাই তাহলে আপনাদেরকে জানিয়ে দেবো। কমলিনীর মা তখন বলতে লাগলো, শুনুন অফিসার, আপনাদের কাছে আমাদের এইটুকু মিনতি, আপনারা প্লিজ আমাদের বাড়ির মেয়েটাকে খুঁজে দিন। তখনই পুলিশ অফিসার বলতে লাগলো, ঠিক আছে। এইদিকে কৃষাণু তখন বলতে লাগলো, আপনারা সবাই বাড়ি ফিরে যান, আমরা আমি এখানে আছি, যতক্ষণ না পর্যন্ত মিঠিকে খুঁজে পাই ততক্ষণ আমি বাড়ি ফিরে যাব না। কমলিনী তখন বলতে লাগলো, আমার মেয়েটা কি সত্যি বেঁচে আছে, না আমার মেয়েটাকে ওরা মেরে ফেলেছে? তখনই অয়নদীপ বলতে লাগলো, বৌদি তুমি এভাবে ভেঙে পড়ো না, কিচ্ছু হবে না মিঠির, দেখবে মিঠির সাথে যারা এই অন্যায়টা করছে তাদের না আমি চরম শাস্তি দেব। কমলিনী তখন বলতে লাগলো, আমার মেয়েটা তো বলি হয়ে যাবে, শাস্তি তো পরের কথা। বুবলাই তখন বলতে লাগলো, আমার বোনের এত বড় বিপদ, আমি কি কিছুতে যাব না, আমিও তোমার সাথে থাকবো। তখন কৃষাণু বলতে লাগলো, ঠিক আছে আমরা আছি, আপনারা বাড়ি যান। তখন কুর্চি বলতে লাগলো, অফিসার আমাদেরকে একটু হেল্প করবেন, আমরা এতগুলো মেয়ে ছেলে আমরা কি করে যাব, আমাদের না বড্ড ভয় করছে, আবার যদি কোনো গন্ডগোল। অফিসার তখন বলতে লাগলো, ঠিক আছে আপনাদের যতটুকু রেস্কিউ করার দরকার ততটুকু আমরা করব, আপনারা বাড়ি চলে যান, আমরা খবর পাওয়ার সাথে সাথে আপনাদের বাড়িতে খবরটা পৌঁছে দেব। তখন মিটিলও বলতে লাগলো, হ্যাঁ অফিসার আপনারা খুব তাড়াতাড়ি আমাদের এই মিঠিকে খুঁজে দিন, মেয়েটা খুবই ছোট মেয়ে, ওর সাথে যদি কোনো অঘটন হয় তাহলে না সেটা আমরা কেউ কিছুতে মেনে নিতে পারবো না। করছি তখন হাউমাউ করে কান্নাকাটি করতে থাকে। এদিকে কমলিনী বারবার বলতে লাগলো, আমার মেয়েটা বেঁচে থাকবে তো? অন্যদিকে পুলিশরা খুঁজতে বের হয়ে যায়। এদিকে কমলিনীরা বাড়ি ফিরে যায়। কমলিনীরা বাড়ি ফিরে গেলে কমলিনীর শাশুড়ি বিভিন্ন ধরনের কথা বলতে থাকে আর বলতে লাগলো, বড়ই তো হই হুল্লোড় করে ঘুরতে চলে গিয়েছো, আমি বারবার নিষেধ করেছিলাম, কেউ আমার কোনো কথা শুনোনি, এখন হলো তো বিপদটা হলো তো। তখনই নতুন প্রচণ্ড রেগে যাওয়ার বলতে লাগলো, মাসি তুমি আর বদলাবে না, আসলে তুমি না চিরটা কালই একই রকম থাকবে। তখন কমলিনী বলতে লাগলো, মা আপনি কি করে এ কথাটা বলতে পারলেন, আজকে আমার মেয়ের এত বড় বিপদের দিন আপনি কি করে বলতে পারলেন, আপনি আমার সাথে অনেক অন্যায় করেছেন, অনেক অন্যায় করেছেন। তার কথা আমি বলছি না, আপনি আমার থেকে অনেক কিছু কেড়ে নিয়েছেন, এখন শেষ মুহূর্তে এই কথাটা কি করে বলতে পারলেন? তখনই অয়নদীপ রেগে যায়। অয়নদীপ তখন বলতে লাগলো, শুনুন মা, আপনাকে একটা কথা বলে রাখি, আজকে যদি নতুন আপনাকে বাড়ি থেকে বের করে দেয় আপনি কোথায় যাবেন? আমার বাড়িতে তো আপনাকে তুলব না। আপনি যেই ধরনের লোক, আপনি আমার বাড়িতে গিয়ে আমার বাড়ির শান্তিটাও আপনি বিঘ্নিত করবেন, তাই আপনাকে আমার বাড়িতে তুলব না। কুর্চি যাই কিছু বলুক না কেন, কুর্চির সাথে এত বছর পর আমাদের বনিবনা হয়েছে, আর তার মধ্যে আপনি গিয়ে ব্যাঘাত ঘটাবেন সেটা তো আমি হতে দেবো না। তখন কমলিনীর মা বলতে লাগলো, হ্যাঁ আমি তোমাদের বাড়িতে যাব কে বলেছে, দরকার পড়লে আমি রাস্তায় গিয়ে থাকবো। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে মা, আপনার যদি ভালো না লাগে আপনার যেখানে ইচ্ছা আপনি চলে যান, তারপরও আপনি এভাবে কথা বলতে পারেন না। আমার মেয়েটাকে নিয়ে আপনি কি করে এই কথাগুলি বলতে পারছেন? নতুন তখন বলতে লাগলো, শুনুন মাসিমা, আপনার অনেক অন্যায় আমরা সহ্য করছি, এখন কি করে আপনি কথাটা বলতে পারলেন? আজকে মিঠির সাথে যেটা হয়েছে সেটা যদি ঠাকুর না করো কুচির সাথে হতো তখন আপনি কি করতেন? তখনও কি আপনি একই কথা বলতেন? যদি একই কথা বলতেন তাহলে তো আপনি মা হিসাবেও ব্যর্থ, আপনার না মা হওয়ারও যোগ্যতা নেই। কমলিনী তখন কান্না করে বলতে লাগলো, আপনি আমার থেকে অনেক কিছু কেড়ে নিয়েছেন, অনেক, আমার থেকে খাবার আর এমনকি পোশাক, আমার সমস্ত কিছু, চলাফেরা সব কিছু আপনি কেড়ে নিয়েছেন, কিন্তু আমি কোনোদিন কিছু বলিনি, আমি চুপচাপ সহ্য করছি। কিন্তু আজকে আমার মেয়ের জন্য আমি না আপনাকেও ত্যাগ করব। আপনার যদি ভালো না লাগে আপনি আমাদের বাড়িতে থাকবেন না, যেখানে ইচ্ছা আপনি চলে যান। এদিকে কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, ছি ছি, আমার মনে হচ্ছে মেয়েটার এতক্ষণে কোনো অঘটন হয়ে গেছে, এবার পাড়ায় লোক দেখাবো কি, মুখ দেখাবো কি করে সেটাই তো বুঝতে পারছি না। নতুন তখন বলতে লাগলো, আপনার যদি মুখ দেখাতে ইচ্ছে না করে তাহলে তাহলে এখানে থাকবেন না। তখনই লক্ষ্মী কে এই কথা শুনে বড় ঠাম্মি বলতে লাগলো, শোন লক্ষ্মী, তোকে আমি একটা কথা বলি, তোর গালে না ঠাস ঠাস করে কয়টা চর লাগানো দরকার, তুই এসব কি কথা বলছিস? তোর যদি এই লোকের কথা শুনতে ইচ্ছে না হয় ঘরের মধ্যে বসে থাকবি, তুই কি করে এই কথাগুলি বলতে পারছিস? মেয়েটা ভালো ভালো বাড়ি ফিরে আসলে হয়, আমরা চাই মেয়েটা বাড়ি ফিরে আসুক সুস্থ, আমরা আর কিছুই চাই না। বাবিন তখন বলতে লাগলো, হ্যাঁ ঠাম্মি, তুমি কি করে এসব কথা বলতে পারলে? আমরা চাই আমাদের বোনটা যেন সুস্থ বাড়ি ফিরে আসে, তার থেকে আমরা আর কিচ্ছু চাই না। যে যত কিছু হয়ে যাক না কেন সবটা আমরা সামলে নিতে পারবো, কিন্তু আমাদের বোন ক্ষতি হোক সেটা আমরা সামলে নিতে পারবো না। কমলিনী তখন বলতে লাগলো, আমার মেয়েটা এতক্ষণ বেঁচে আছে তো আমার মনে হচ্ছে ওরা আমার মেয়েটাকে মেরে কোনো নদীর খালে বা কোথাও ফেলে দিয়েছে। তখন নয়নদীপ বলতে লাগলো, বৌদি তুমি এরকম কথা বলো না, আমাদের মেয়েটার কিচ্ছু হবে না, আমি বলছি তো কিচ্ছু হবে না, পুলিশ তো খুঁজছে। নতুন তখন বলতে লাগলো, আমি তো এইটুকু ভেবে পারছি না যে এ একটা রাতের মধ্যে মেয়েটাকে কোথায় ওরা নিয়ে যেতে পারে। তখন একথা বললে অয়নদীপ তখন বলতে লাগলো, আমিও সেটা বুঝতে পারছি না। কমলিনী তখন বলতে লাগলো, আমি বুঝতে পারছি, আমার বোঝা হয়ে গেছে, আমার মেয়েটাকে ওরা মেরেই ফেলেছে, আমার মেয়েটা আর বেঁচে নেই, কী হবে আমার মেয়েটার? আর আমি আমার মেয়েটাকে কোনোদিন ফুলের আঁচড় লাগতে দিইনি, আজকে আমার মেয়েটা তখন এই কথা বলতে কুর্চি ও খুব কান্না করতে থাকে। কমলিনী তখন হঠাৎ করে মিঠি মিঠি বলে জ্ঞান হারিয়ে ফেলে। তখন নতুন ভয় পেয়ে যার বলতে লাগলো, এই কুর্চি, এই কুর্চি কি হলো রে, একটু গরম দুধ নিয়ে আয়, তোর বৌদি ভাইয়ের কি হয়েছে দেখ। কুর্চি তখন বলতে লাগলো, সকাল থেকে কিচ্ছু খায়নি তো বৌদি ভাই, সেই জন্য এমনটা হয়ে গেছে। তখন কমলিনী শাশুড়ি জল দিতে আসলে নতুন প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, তোমাকে আর কিচ্ছু করতে হবে না, অনেক করেছো আমাদের জন্য, দরকার নেই, তোমাকে কিচ্ছু হতে হবে না। কমলিনী শাশুড়ি তখন বলতে লাগলো, এই তোরা আমার শুধু মুখের কথাটা শুনলি, আমি কি ওকে ভালোবাসি না? নতুন তখন বলতে লাগলো, তোমার আর ভালোবাসার দরকার নেই, অনেক ভালোবেসেছো, অনেক ভালোবেসেছো মাসি, আর ভালোবাসার দরকার নেই। এদিকে কিষানুরা থানা প্রচণ্ড টেনশন করতে থাকে আর কিষানু বলতে লাগলো, যদি অন্য কোথাও ও মিঠিকে নিয়ে যায় তাহলে কি হবে? না, মিঠিকে আমি খুঁজে বের করবো যে কোনো প্রকারে, মিঠি কিছু হতে পারে না, কিচ্ছু হতে পারে না মিঠি। এদিকে বাড়িতে অয়নদীপ বলতে লাগলো, শুনুন মা, আপনার না স্বভাব কোনোদিন পরিবর্তন হবে না, আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে এই কথাগুলি কি করে বৌদিভাইকে বলতে পারছেন? বৌদিভাই এতদিন পর্যন্ত আপনাকে ওর সাথে রেখেছে, আপনার জীবনটা ধন্য মনে করুন। আপনি যে আচরণগুলি বৌদিভাইয়ের সাথে করেছেন না, বৌদিভাইয়ের উচিত আপনাকে বাড়ি থেকে বের করে দেওয়া। তারপরও বৌদিভাই আপনাকে পাশে রেখেছে, কিন্তু আপনি তার মূল্য কী দিয়েছেন? দিনের পর দিন বৌদিভাইয়ের উপর অত্যাচার করছেন, এখন এখন তার ছেলে মেয়েদের উপর অত্যাচার করছেন। আপনি তো এইটুকু অন্তত পক্ষে ঠাকুরের কাছে বলতে পারতেন যে মেয়েটাকে যেন ভালো ভালো ফিরিয়ে দেয়। এদিকে কমলিনীর জ্ঞান ফিরে আসে, কিন্তু কিছুক্ষণের মধ্যে কমলিনী আবার জ্ঞান হারিয়ে ফেলে আর বলতে লাগলো, আমার মিঠির কি হলো, কি হলো, আমার মিঠি বেঁচে আছে তো? তখন কিষানু ফিরে আসে আর কিষানুকে দেখে কমলিনী আবার চিৎকার করে কাঁদতে থাকে আর বলতে লাগলো, আমার মেয়েটা ঠিক আছে তো? আমার মেয়েটার কিচ্ছু হয়ে যায়নি তো? আমার মেয়েটা নিশ্চয়ই ওরা মেরে ফেলে দিয়েছে, না হলে। অয়নদীপ তখন বলতে লাগলো, ওদের এত বড় সাহস হবে না, মেয়েটার কিচ্ছু হবে না। কিন্তু ও তখনই কিষানু বলতে লাগলো, আমার মনে হয় মিঠি ট্রমায় চড়ে গেছে, ওর না কোনো কিচ্ছু আর বলতে পারছে না, ও কেমন জানি হয়ে গেছে। কমলিনী তখন খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, আমার মেয়েটা শেষ হয়ে গেল, আমার মেয়েটাকে আমরা আর বাঁচাতে পারবো না তো। তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে, ওই ছেলেগুলো মেয়েটাকে নষ্ট করে দিয়েছে। তো বন্ধুরা, সত্যি কি এবার মিঠি এই নিজেকে শেষ করে